প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এর আগে আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তোমরা প্লে লিস্ট একটু দেখে নাও। ওকে, তো তোমরা যারা পুরানো ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ সাজেশান, তারপরে তোমার সিলেবাস, তারপরে তোমার লাইভ ক্লাসগুলো যদি না দেখে থাকো, অবশ্যই প্লে লিস্ট রয়েছে, চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট অনুযায়ী প্লে লিস্টে অনেক ভিডিও রয়েছে মাইনর এবং মেজরে, তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করতে হবে। ওকে, দেখো আজকের মূলত তোমরা থাম্বনেল দেখে বুঝেছো, তো তোমাদের একটি পেপার রয়েছে, পেপারটি হচ্ছে constitutional government and democracy in India. এই যে পেপারটি রয়েছে constitutional government and democracy in ইন্ডিয়ার যে পেপার এমসি ওয়ান এবং এমসি এমএনসি ওয়ান, অর্থাৎ এমসি ওয়ান মেজর তোমরা যারা রয়েছো অর্থাৎ অনার্সে পড়ছো, এবং যারা মাইনর রয়েছো এম এন সি ওয়ান, তো তোমাদের উভয়েরই কিন্তু এই পেপারটি রয়েছে। ওকে, তো ফার্স্ট সেমিস্টার সাজেশান দু হাজার চব্বিশের একেবারে শেষ মুহূর্তে তোমাদের কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি, আপলোড করেছি ভিডিও, তোমরা দেখে নাও, প্লেলিস্টে রয়েছে। ওকে, তো আজকের Political Science রাষ্ট্রবিজ্ঞানের ওপরে একটি গুরুত্বপূর্ণ নোটস আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এর আগে সাজেশান নিয়ে সাজেশান ভিত্তিক প্রশ্ন উত্তর আলোচনা করেছি, ক্লাস নিয়েছি। ওকে, তো আজকের ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত ওয়াচ করো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমার লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে এবং বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। চলো,
Welcome YouTube channel All Tips P M.
University of Gour Banga, okay, first semester political science M C one M N C one অর্থাৎ মেজর এবং minor paper constitutional government and democracy in ইন্ডিয়ার আজকের পাঁচ নম্বরের জন্য প্রশ্ন একটি তোমাদের নোটস রেখেছি। দেখো, তো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা রয়েছে, যেমন বর্ধমান, ঠিক আছে, তারপর কল্যাণী, ওকে, কলকাতা বিশ্ববিদ্যালয়, তো সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমাদের কিন্তু প্রত্যেকটি সিলেবাস অনুযায়ী সাজেশান অনুযায়ী নোটস কিন্তু রয়েছে প্লেলিস্টে, তোমরা একটু দেখে নাও। আর এই প্রশ্নটি জনস্বার্থ মামলা টিকা, এই প্রশ্নটি যদি তোমাদের সিলেবাসের সঙ্গে আদার্স সিলেবাসের সঙ্গে মিল থাকে, ওকে, অন্য ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি এই নোটটি তোমরা লিখতে পারো। তবে মূলত আমরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের মেজর এবং মাইনর হিসেবে এই নোটটি আমরা লিখেছি, ঠিক আছে। তো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সমস্ত পেপারের সাজেশান নোটস তোমরা যদি অবশ্যই পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো কিনতে হলে। ওকে, চলো প্রশ্নটি দেখে নেওয়া যাক।
দেখো, সরাসরি চলে এলাম আমরা প্রশ্নতে। প্রশ্ন কি আছে? জনস্বার্থ মামলা টিকা। এইটা পাঁচ নম্বর অথবা দশ নম্বরে তোমরা কিন্তু লিখতে পারো, তবে University of Gour Banga ছাত্রছাত্রীদের জন্য এটি কিন্তু পাঁচ নম্বরে তোমাদেরকে লিখতে হবে। ওকে, দেখো উত্তর উত্তর প্রথমে পয়েন্ট রয়েছে জনস্বার্থ মামলার সংজ্ঞা। কি বলা হয়েছে দেখো, ভারতের সুপ্রিম কোর্ট সামাজিক ন্যায় বিচার স্বার্থে এবং সমস্ত মানুষের স্বার্থে বা জনসাধারণের স্বার্থে সুপ্রিম কোর্ট সর্বদা যুগান্তকারী আইনের ক্ষেত্র প্রসারিত করে চলেছে। অর্থাৎ কালের নিয়মে বা সময়ের নিয়ম অনুযায়ী যে যেমন নিয়মের প্রয়োজন হবে সমাজে, সেই নিয়ম কিন্তু নতুন নতুন আইন তৈরি করে চলেছে এবং সংশোধনও করে চলেছে। এই প্রস্তাবিত ক্ষেত্র অন্যতম একটি আইন হলো জনস্বার্থ মামলা। ওকে, ভারতের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন পি এন ভগবতী। তিনি বলেছিলেন, জনস্বার্থ সম্পর্কিত মামলা হলো সেই মামলা যা জনসাধারণের ক্ষতির প্রতিকার করে। অর্থাৎ জনসাধারণ যদি বিপদে পড়ে, তার ক্ষতি হয়, সেই ক্ষতি কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমে তা সংশ তা পেতে পারে। সরকারি দায়বদ্ধতাকে সুনিশ্চিত করে, সামাজিক, সমষ্টিগত ও ব্যক্তিগত অধিকার ও স্বার্থকে সংরক্ষিত করে অথবা জনস্বার্থকে সুরক্ষিত করে। তাহলে কি বুঝলে? জনসাধারণ অর্থাৎ সাধারণ মানুষের যদি কোনো ক্ষতি হয়, তাহলে সেই ক্ষতির পক্ষে কিন্তু কোর্টের মাধ্যমে তার সুনিশ্চিত সুরক্ষিত অর্থ থেকে শুরু করে যে মামলার রায় পেতে পারে। এরপরে কি বলা হচ্ছে দেখো, নিয়মকানুন সংশোধন। সুপ্রিম কোর্ট এই জনস্বার্থ মামলার একটি পুরানো যে নিয়মকানুনগুলো ছিল, আগে যে কী নিয়ম ছিল, আগে ছিল যে হচ্ছে কি এক একজন অর্থাৎ যে ব্যক্তির ক্ষতি হবে সেই ব্যক্তি কিন্তু কোর্টে মামলা করতে পারত, সেক্ষেত্রে অন্য আদার্স মামলা করা যেত না বা অন্য কোনো ব্যক্তি মামলা করতে পারতো না। কিন্তু বর্তমানে সেটা সংশোধন করে কি করা হয়েছে দেখো, বিংশ বিশ শতকের সত্তরের দশকের শেষ দিকে ভারতের সুপ্রিম কোর্ট জনস্বার্থ বিষয়ক মামলার নিয়মকানুন পরিবর্তন করে। এর ফলে অগণিত নিরক্ষর, দরিদ্র, ঘোষিত শোষিত মানুষের অধিকার রক্ষার স্বার্থে জনস্বার্থ সম্পর্কে সচেতন কোনো ব্যক্তি বা সংগঠন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে আবেদন করতে বা করলে আদালত সেই আবেদন গ্রহণযোগ্য বলে মেনে নেয়। এরপরে থাকছে কি জনস্বার্থ মামলার বিষয়।
পয়েন্ট। অর্থাৎ জনস্বার্থ মামলাটা সম্পূর্ণ হচ্ছে কি কী কী মামলার মধ্যে পড়ছে, অর্থাৎ কী কী বিষয় থাকছে সেই বিষয়গুলো সংবিধানে উল্লেখ করা হয়েছে। সুপ্রিম কোর্ট তা উনিশশো অষ্টআশি সালে পয়লা ডিসেম্বরে একটি বিজ্ঞপ্তি জারি করে সেই জনস্বার্থ বিষয় মামলার উল্লেখ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ হলো, তোমরা অন স্ক্রিনে দেখছো, দেখো প্রথমত মুচলেখা ওকে বন্ধ শ্রমিকের স্বার্থ, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকের স্বার্থ, বন্দীদের স্বার্থ, মহিলা, শিশু, তপশিলি জাতি ও জনজাতিদের প্রতি নিষ্ঠুর অত্যাচার তার প্রতিকার। আর থাকছে কি দেখো, পরিবেশ, ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণ সম্পর্কে। আরেকটি গুরুত্বপূর্ণ দেখো, সর্বসাধারণের জনস্বার্থ বা জনসম্পর্কিত স্বার্থ সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো। এরপরে আমরা একেবারে শেষের যে পয়েন্ট সেটা দেখো, উপসংহার বা মূল্যায়ন। ওকে, এখানে কি করা হয়েছে দেখো, এখানে বলা হচ্ছে এইভাবে সুপ্রিম কোর্ট জনস্বার্থ মামলার ক্ষেত্রটিকে প্রসারিত করে ভারতের বিচার ব্যবস্থাকে সক্রিয় করে তুলেছে। বর্তমানে যে কোনো ব্যক্তি একটি চিঠির মাধ্যমে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে জনস্বার্থ সম্পর্কিত যে কোনো মামলা দায়ের করতে পারে। তাই পরিশেষে বলা যায় যে জনস্বার্থ বা জনস্বার্থ সম্পর্কিত মামলা ভারতের বিচার ব্যবস্থার এক যুগান্তকারী সংযোজন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের একটি ছোট্ট নোটস। ও অবশ্যই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটি লাইক করবে, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই একটি ডিসলাইক করে দেবে। ওকে, আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সবার মধ্যে ছড়িয়ে দাও, ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দাও, তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং গ্রুপ সমস্ত জায়গায় সব বন্ধুদের মধ্যে, যাতে তারা সব, অনেকেই তো অনেক টিউশন নিতে পারে না, সেই কারণে তাদের যদি উপকারে আসে তাই অবশ্যই তোমার একটি হেল্প অন্যদের সাহায্য করতে পারে। চলো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে চলে যাবে। ওকে, ভিডিওটি আজ এ পর্যন্তই। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।